স্বাধীনতার ৭৭ বছর পর বিদ্যুৎ সংযোগ পেয়েছে দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদাহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন নদী দিয়ে ঘেরা দড়িবস ও জারিধরলা গ্রাম। কিন্তু সেই বিদ্যুৎ সংযোগও টিকল মাত্র ৩ মাস। উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে একাধিক নদী, বাদ যায়নি দাড়িবস ও জারিধরলা গ্রামকে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নকারী ধরলা ওরফে মানসাই নদী। আর সেই ধরলার ভয়াল স্রোতে নদীগর্ভে ভেঙে পড়ে গেল বিদ্যুতের তার সহ খুঁটি। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় প্রায় সপ্তাহখানেক ধরে আবারও অন্ধকারে ডুবে রয়েছে গ্রাম দুটি কয়েক হাজার পরিবার। বাসিন্দাদের অভিযোগ, বিদ্যুতের খুঁটি ভাঙার বিষয়ে সংশ্লিষ্ট মহলে একাধিকবার জানিয়েও এখনও মেলেনি সুরাহা। এখনও ভাঙা অবস্থায় নদীর পাড়ে বিপজ্জনকভাবে রয়েছে বিদ্যুৎবিহীন সেই খুঁটিগুলি। জারিধরলা গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর এই প্রথম গ্রাম দুটিতে বিদ্যুৎ সংযোগ এসেছে, কিন্তু তারও স্থায়িত্ব হলো মাত্র ৩ মাস। তিনি আরও জানান, এ বিষয়ে বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। অফিসার বিশ্বজিৎ দাস জানান, আমরা ইতিমধ্যেই সেই এলাকা পরিদর্শন করেছি, স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছি। যেহেতু নদীতে এখনও প্রচুর মাত্রায় জল রয়েছে, তাই সেই জল না কমার কারণে এখানে কোনোভাবেই কাজ করা সম্ভব নয়। নদীর জল কিছুটা কমলেই আমরা পুনরায় কাজ শুরু করে সেই এলাকার বিদ্যুতের সমস্যার সমাধান করব।
আমি আবুল কালাম আজাদ, গীতালদহ 2 গ্রাম পঞ্চায়েতের সদস্য। ভারতবর্ষ স্বাধীনতার পর দড়িবাস জারিধরলাতে 3 মাস হলো বিদ্যুৎ আসা, কিন্তু হঠাৎ করে গত ঝড় বৃষ্টিতে আমাদের বিদ্যুতের খুঁটি নদীগর্ভে পড়ে যায়। তার ফলে গ্রাম দুটো অন্ধকার হয়ে আছে। বাচ্চাদের লেখাপড়া থেকে শুরু করে মোবাইল চার্জ সব কিছুই বন্ধ। আমরা বিদ্যুৎ দপ্তরে বিভিন্ন দপ্তরে অভিযোগ করছি, অভিযোগ করার পরেও এখনও ওরা কেউ এখানে আসেনি। আমরা সরকারের কাছে আবেদন করতেছি, বিদ্যুৎ দপ্তরের কাছে আবেদন করতেছি যাতে এটা খুব তাড়াতাড়ি করে, নাহলে সবাই অনেকটা অসুবিধায় আছে। আপনার নাম কি?
গুলজার মিয়া।
বাড়ি কোথায় আপনার?
দড়িবাস।
আচ্ছা, এখানে কারেন্টের কি হয়েছে আপনার এখানে?
আরে কারেন্টটা আসলো, আসার 3 মাস হলো।
আচ্ছা আচ্ছা।
আসার পরে কিছু একটা বন্যাও হয় নাই সুবিধে। এবার নাই ছোটোতে অল্পতে কারেন্টের খুঁটি চারটে পাঁচটা উল্টে পড়লো। এবার সাদা একটা ভালো মতো একটা কাজ হতো, কিন্তু খুঁটিগুলো থাকতো। তো এবার গ্রামটা একটা পুরোটা একটা অন্ধকার হয়ে গেল, মানুষগুলো নিঃশব্দ হয়ে গেল এই কারেন্টটা হওয়ার পরে। তো এবার আমরা রিকোয়েস্ট করি অতি তাড়াতাড়ি এই জিনিসটা একটু চিকিৎসা করা হোক।
আচ্ছা, ঠিক আছে। দাদা, আপনার নাম কি?
বক্তার মিয়া।
বাড়ি কোথায়?
দড়িবাস।
আচ্ছা, কারেন্টের কি হয়েছে এখানে?
আর করে না, এই আজকে ঝড়ি হইয়া পানি বলা আসিয়ে কারেন্টের খুঁটি পাঁচটা খুঁটি একদম চারটে তো পড়ে গেছে, পাঁচটার পর ওটা হারিয়ে গেছে। তো এই পাঁচটা খুঁটি একদম হারিয়ে গেছে, কারেন্ট বন্ধ হয়ে গেছে, একদম আমার অচল হয়ে গেছে। কারেন্ট উজ্জ্বল ছিল নাই, পরিবেশ আমার আন্ধার হয়ে গেল একদম।
আচ্ছা, ধন্যবাদ। দাদা, আপনার নাম কি?
বাবলু শেখ।
কি হয়েছে কারেন্টের খুঁটি?
কারেন্টে গিয়েছে 3 মাস থেকে তো কারেন্ট পাইলাম। এখন এই যে নদীর মধ্যে খুঁটি গেছে, বললাম বলে 10 ফুট 15 ফুট পোত করেন, 2.5 ফুট পোত করছে ওখানে। তো ওগুলো কিন্তু যে পানি বলা এখনো বন্যায় পাইলাম না আমরা, তাতে খুঁটি আমার উল্টে পড়লো। এটা তাড়াতাড়ি তখন কাজটা হয় আমাদের।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আরে বৃষ্টির পানি আসিয়া ওই মানে খুঁটি, বৃষ্টির পানি খালি নামিয়ে যাচ্ছে, তাতে খুঁটিগুলো উল্টি পড়া পাই শেষ। আমার এলাকা অন্ধকার হয়ে আছে। আমরা ওই কাঠমাইল দেবো আশা করিয়া, কাঠমাইল দেবো, সগে মানে ডুবি গেল, অন্ধকার হয়ে গেল।
খুব এলাম।
কি নাম দাদা আপনার?
ফিরি জানছি। হ্যাঁ, আমার নাম এন্তাজ আলী, বাড়ি দড়িবাস।
আপনার নাম কি? বাড়ি?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।